কোরআনে মহান আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর জিম্মায় নেই। সূরা হুদ ছয়। অর্থাৎ আপনি যখন জন্ম নিয়েছেন তখনই আপনার রিজিক লিখে দেওয়া হয়েছে। এবার শোনেন, আমরা মুসলিম হিসাবে শুধু রিজিকের পরিমাণ বাড়াতে চাই না, আমরা বরকত চাই। কারণ বরকত এমন এক জিনিস যে কম হলেও যথেষ্ট আর বেশি হলেও শান্তি দেয়। তাই আমরা আলোচনা করব ষাটটি গোপন আমল যা আপনার জীবনে আল্লাহর রিজিকের দরজা খুলে দিবে। প্রথম আমল তাওবা ও ইস্তেগফার। এটা শুধু গুনাহের পর ক্ষমা চাওয়া নয়, বরং আল্লাহর কাছে ফিরে আসা, আপনার হৃদয়ের পরিশুদ্ধতা, আপনার আগের ভুলের ব্রেক, আপনার নতুন জীবনের সূচনা। কোরআনে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিহি ওয়া বানিনা। আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন। সূরা নূহ দশ থেকে বারো। ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আল্লাহ সরাসরি বলেছেন ইস্তেগফার করলে রিজিক আসে, বৃষ্টি আসে, সন্তান আসে, মানে জীবনের সব দরজা খুলে যায়। আপনি কখনো খেয়াল করেছেন, মানুষ যখন বিপদে পড়ে, কাজ হারায়, ব্যবসায় লস হয়, তখন সে দৌড়ায় লোকের কাছে, ব্যাংকের কাছে, ঋণের কাছে, কিন্তু প্রথমেই আল্লাহর কাছে যায় না। অথচ ইস্তেগফার হলো রিজিকের চাবি। আপনি নামাজের পর দশ বার বলুন আস্তাগফিরুল্লাহ, ঘুমের আগে একশো বার বলুন, কাজের মাঝখানে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য সব সংকট থেকে মুক্তির পথ করে দেন, দুঃখ দূর করেন এবং অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক দেন। আবু দাউদ। দেখুন, অপ্রত্যাশিত জায়গা থেকে, মানে আপনি যা কল্পনাও করেননি সেখান থেকেও সুযোগ আসবে, ক্লায়েন্ট আসবে, কাজ আসবে, এমন মানুষ আপনাকে সাহায্য করবে যাকে আপনি কখনো ভাবেননি। এটি আল্লাহর প্রতিশ্রুতি। তাই রিজিক বাড়াতে চাইলে আপনার যাত্রা এক জায়গা থেকেই শুরু, ইস্তেগফার। এটি শুধু জিহ্বার শব্দ নয়, এটি হৃদয়ের শুদ্ধতা, তাওবার দরজা খোলা রাখা এবং আল্লাহর রহমতকে আপনার জীবনের ভেতর দিয়ে প্রবাহিত হতে দেওয়া। আপনি হয়তো কখনো কখনো ভাবেন, আমি তো পরিশ্রম করি, আমি তো চেষ্টা করি, তারপরেও কেন রিজিকে বরকত আসছে না? রিজিক শুধু টাকার নাম নয়, খাবার, স্বাস্থ্য, পরিবার, মানসিক শান্তি, এসবও রিজিক। আমরা আরও দুইটি গোপন আমল শিখব যেগুলো আপনার জীবনে আল্লাহর বরকতকে টেনে আনে ইনশাআল্লাহ। নিয়মিত সালাত রিজিকের চাবিকাঠি। সালাত কি শুধু ইবাদত? না, সালাত হচ্ছে বিশ্বাসীর জীবনের কেন্দ্র। এটা আপনার মানসিক ব্যাটারি চার্জ করে, আপনার হৃদয়কে শুদ্ধ করে এবং আপনার রিজিককে পাকাপোক্ত করে। আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সূরা তাহা একশো বত্রিশ। খেয়াল করেছেন, আল্লাহ বলেননি তুমি সালাত পড়ো আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবো, বরং বলছেন আমরাই তোমাকে রিজিক দেই। আপনি যখন সালাত পড়েন আপনি শুধু ইবাদত করছেন না, আপনি আল্লাহর দরজায় কড়া নেড়ে বলছেন আমি তোমার বান্দা, তুমি আমাকে রিজিক দাও। আপনি কাজের বাজারে দরকারি সিভি বানাচ্ছেন, কিন্তু আল্লাহর দরজায় সেই সিভি বানান সলাত। সলাত টেনে আনে বরকত, সলাত ফেলে রাখলে রিজিকের দরজা সংকুচিত হয়। অনেকেই সকাল নয়টা দশটার দুনিয়া নিয়ে দৌড়ায়, কিন্তু ফজরের সলাতেই তার উপস্থিত হয় না। আপনি কি মনে করেন যে ব্যক্তি আল্লাহর ডাকেই সাড়া দেয় না, দুনিয়ার ডাকেই রিজিক উন্মুক্ত হবে? একটি ছোট আমল আজ থেকে চেষ্টা করুন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত ঠিক সময়ে। এক মাস পর নিজের জীবনে পরিবর্তন লক্ষ্য করবেন। রিজিকের দরজা খুলে দেয় সদকা। আপনি যখন দান করেন আপনি নিজের সম্পদ কমান না, বরং আপনি আল্লাহর সাথে বাণিজ্য করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কখনো সম্পদ কমায় না। তিরমিজি। বুঝলেন, আপনি একশো টাকা দান করলেন, আপনার ব্যাংকে নয়শো আটশো হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে আপনার ব্যালেন্স বাড়বে। সদকা হচ্ছে অদৃশ্য ইনভেস্টমেন্ট, যার ফল আসে সঠিক সময়ে, সঠিক দরজায়, এমন জায়গা থেকে আপনি কল্পনাও করেননি। সদকার আরেক রহস্য, এটা বিপদ দূর করে, অসুখ দূর করে, পরিবারের ভেতরে শান্তি আনে। আপনি হয়তো ভাবেন যে আমার টাকা তো কম, আমি কিভাবে দান করব? ভাই বোন, দান মানে বড় অঙ্ক নয়। পাঁচ টাকা দিয়ে একজনকে পানি কিনে দেওয়া, অনাথ শিশুদের জন্য পুরনো কাপড়, মসজিদে দশ টাকা, পরিবারের কারোর জন্য খাবার, এই ছোট কাজগুলোই বরকতের স্রোত তৈরি করে। নিজের পকেটে বা ফোনে সাদাকা ফান্ড রাখুন। প্রতিদিন যে কোনো পরিমাণ, পাঁচ, দশ, বিশ টাকা হলেও কিছু একটা রাখুন এবং খরচ করুন। এতে আপনি শুধু দান করছেন না, রিজিকের দরজা বারবার খুলে দিচ্ছেন।
ভাই ও বোনেরা, আমরা এখন এমন এক আমলে প্রবেশ করছি যা হয়তো শোনায় ছোট, কিন্তু এর প্রভাব আপনার রিজিকের উপর বজ্রাঘাতের মতো শক্তিশালী। এটা হলো হালাল রিজিকের প্রতি কঠোরতা। এই আমল শুধু রিজিকের পরিমাণ বাড়ায় না, বরং আপনার উপার্জনে এমন এক বরকত সৃষ্টি করে যা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকে ভাবে আমি সামান্য হারাম উপার্জন করছি, কিন্তু পরে দান সদাকা দিয়ে তা পরিষ্কার করে ফেলব। এই ধারণা পুরোপুরি ভুল। হারাম রিজিক কখনো হালালে পরিণত হয় না, সেটি যত বড় দানই হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র এবং তিনি কেবল পবিত্র বৈধ জিনিসই গ্রহণ করেন। মুসলিম। আপনি যতই দান করেন, যতই সদাকা করেন, যদি আপনার উপার্জন হারাম উৎস থেকে আসে, সেটা আপনার জীবনে সুখ আনবে না, বরং উদ্বেগ, ভয়, ভয়াবহ অস্থিরতা তৈরি করবে। হালাল রিজিকের শক্তি।
হালাল রিজিকের একটি অদ্ভুত বৈশিষ্ট্য আছে, এর পরিমাণ কম হলেও এটি জীবনকে স্থায়ীভাবে বদলে দেয়। একজন হাসি মুখে সাধারণ চাকরির মানুষ হয়তো মাসে বিশ হাজার টাকা আয় করে, কিন্তু তার ঘরে শান্তি আছে, তার সন্তান আনুগত্যশীল, তার দাম্পত্য সুখী, তার ঘুম শান্ত। আরেকজন হয়তো লাখ লাখ টাকা আয় করে, কিন্তু তার ঘরে কলহ, স্বাস্থ্য খারাপ, রাতে ঘুম নেই, ব্যর্থতা এবং ভয়। কেন? কারণ প্রথম জনের উপার্জন হালাল এবং তাতে বরকত আছে, দ্বিতীয় জনের উপার্জন হারাম এবং সে তার নিজের হাতে আগুনে ফু দিচ্ছে। রিজিক শুধু টাকা নয়। আপনি যদি মনে করেন রিজিক মানে শুধু টাকা, তাহলে আপনি রিজিকের নব্বই পার্সেন্ট অংশ দেখছেন না। রিজিক হলো নিরাপদ ঘুম, সন্তানদের ভালো আচরণ, সময়ের প্রশান্তি, পরিবারে ভালোবাসা, স্বাস্থ্যের সুস্থতা, মানুষের সম্মান, সমস্যার দরজা ধীরে ধীরে খুলে যাওয়ার রহমত। হারাম অর্থ ঠিক উল্টোভাবে কাজ করে, কাগজে আয় বাড়ে, কিন্তু জীবনের প্রতিটি দরজা সংকীর্ণ হয়ে যায়। হারাম এড়িয়ে চলা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হয়ে আসার রাস্তা করে দেবেন। তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক দুই থেকে তিন। খেয়াল করুন, এখানে আল্লাহ বলেননি যে বেশি পরিশ্রম করে, বরং বলেছেন যে তাকওয়া অবলম্বন করে। তাকওয়া শুধু ইবাদতে নয়, উপার্জনের উৎসে। ছোট ব্যবসা বনাম বড় হারাম। একজন দুধ বিক্রেতা ছিল, প্রতিদিন দশ লিটার দুধ সংগ্রহ করত, কিন্তু দুধে পানি মেশাতো। তার ব্যবসা চলত, আয় বাড়ত, কিন্তু সে ছিল অসুখী। হাসপাতালের খরচ বাড়ত, পরিবারে ঝগড়া, কোনো কাজে সফলতা নেই। কিছুদিন পর সে সত্য জানল, যে রিজিক হারাম হয়ে যায় তার মধ্যে আল্লাহ বরকত সরিয়ে নেন। সে পানি মেশানো বন্ধ করল, আয় কমল, কিন্তু তার সন্তানের স্বাস্থ্য ভালো হলো, ঋণের চাপ কমল, গ্রাহক বাড়ল। সেই গ্রাহকরাই তাকে অন্যদের কাছে সুপারিশ করল। শেষে তার ব্যবসা হালাল ভিত্তিতে দ্বিগুণ হয়ে গেল। এটাই হলো বরকতের রহস্য। জীবনের একটি প্রশ্ন, আজ নিজের কাছে একটি প্রশ্ন করুন, আমি যে টাকা উপার্জন করছি এটাকে আমাকে শান্তি দিচ্ছে নাকি আমাকে আরো অস্থির, বিরক্ত, ক্লান্ত করছে? যদি উত্তর শুধু ক্লান্তি, উদ্বেগ আর চাপ হয়, তবে আপনি আয় নিয়ে নয়, উৎস নিয়ে সমস্যা করছেন। হারাম রিজিক প্রথমে সহজ মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত তা কামড়ায়। হালাল রিজিক প্রথমে কঠিন মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত তা শান্তিতে ভরে দেয়। এই আমল অল্প সময়ে জীবন বদলে দেয়, শুধু এক শর্তে, আপনি সত্যিকারের নিষিদ্ধ জিনিস ত্যাগ করবেন এবং আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করবেন।
আমরা এমন এক আমল নিয়ে কথা বলবো যা পৃথিবীর দৃষ্টিতে অদ্ভুত, এমনকি আপনার নফস প্রথমে প্রতিবাদ করবে। আপনি বলবেন, আমি তো নিজেই টানাটানিতে আছে, আমি দান করলে কিভাবে রিজিক বাড়বে? অথচ আল্লাহর নিয়মটা আমাদের হিসেবের চেয়ে সম্পূর্ণ উল্টো। যে দান করে সে কখনো দরিদ্র হয় না। এই কথাটি কোনো মোটিভেশনাল লাইনের মতো শোনাতে পারে, কিন্তু ইসলাম এটাকে আল্লাহর প্রতিশ্রুতি বানিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার ফলে সম্পদ কমে না। সহিহ মুসলিম। এই হাদিসটি শুধু আখিরাতের পুরস্কার বোঝায় না, এটি পৃথিবীর বাস্তবতাও বোঝায়। আপনার ব্যাংক ব্যালেন্স হয়তো কমে যাবে, কিন্তু বরকতের দরজা এমনভাবে খুলে যাবে যা আপনি আগে বুঝতেন না। দানের রহস্য, অদৃশ্য হাতে বৃদ্ধি। ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে। আপনি ভাবছেন এর প্রতিটা টাকাই দরকার। আপনি হিসেব করছেন ভাড়া, খাবার, খরচ সব যেন গলা টিপে ধরে আছে। ঠিক এই সময় যদি আপনি পঞ্চাশ বা একশো টাকা দান করেন কোনো দরিদ্রকে, কোনো চিকিৎসার জন্য কারো হাতে সাহায্য দেন, আপনি বুঝবেন না আল্লাহ কিভাবে আপনার জন্য পরবর্তী দরজা খুলবেন। কখনো কোনো সুযোগ আসে যা আগে কল্পনা করেননি। কখনো এমন ব্যক্তি সাহায্য করে যার সাথে আপনার কোনো সম্পর্কই ছিল না। কখনো এমন শান্তি পান যা আপনি টাকা দিয়ে কিনতে পারেন না। এটাই বরকত। আল্লাহর ঘোষণা সরাসরি কুরআনে। আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ হল একটি বীজ, তা থেকে সাতটি শীষ বের হয়, প্রতিটি শীষে থাকে একশত দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা আরও বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত দুশো একত্রিশ। খেয়াল করুন, এখানে সাতশো গুণ বৃদ্ধি। এটা ব্যবসায়িক প্রফিট নয়, এটা দিব্য বরকত। ব্যবসায় বিশ তিরিশ পার্সেন্ট লাভ হলে মানুষ খুশি হয়ে যায়, কিন্তু আল্লাহর হিসাব সাতশো পার্সেন্ট, আর চাইলে আরও বেশি। দানের শক্তি শুধু গরিবদের জন্য নয়। কেন জানেন? কারণ দান আপনার অর্থ পরিষ্কার করে। হালাল উপার্জনও যখন দানের মাধ্যমে প্রবাহিত হয়, তখন শয়তান আপনার হৃদয়ে জায়গা পায় না। শয়তানের কাজই হলো তোমাকে ভয় দেখানো। সে কানে কানে বলে, দান করলে কমে যাবে, আগামী মাসটা কঠিন হবে, তুমি আর পারবে না। ঠিক এই বিষয়ে আল্লাহ বলেছেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যতার ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। সূরা বাকারা দুইশো আটষট্টি। দেখলেন, দান করা মানেই আল্লাহর প্রতি আস্থা ঘোষণা। কিভাবে দান করবেন পরামর্শ নয়, বাস্তব দিক নির্দেশ। নিজের পরিবারের কেউ যদি বিপদে থাকে, তাকে সাহায্য করাই প্রথম দান। শিক্ষার্থী যে সত্যি চেষ্টা করছে, তাকে বই, টিউশন বা ইন্টারনেট বাবদ সাহায্য করুন। আজীবন সাদাকা, যেমন দাওয়া, পানি, গাছ লাগানো, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানে দান। নিঃশব্দে দান করুন, যাতে আপনার নফস অহংকার না শেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর ছায়ায় থাকবে। এর একজন হল সেই ব্যক্তি যে এমনভাবে দান করে তার বাম হাতও জানে না তার ডান হাত কত দান করেছে। সহিহ বুখারী ও মুসলিম। এই দান আপনার রিজিক শুধু বাড়ায় না, আপনার আখেরাতের মর্যাদা দৃঢ় করে।
দান করার সময় কখনো নিজের টাকার দিকে তাকাবেন না, নিজের দুর্বলতার দিকে তাকাবেন না, আল্লাহর ওয়াদার দিকে তাকান। কারণ দান করার পর যে শান্তি আপনি পাবেন সেটা আপনার পকেট ভরানোর চেয়েও বড় রিজিক। সালাতুদ্দুহা বা চাশতের নামাজ, আপনি এটাকে যত হালকা ভাবছেন, বাস্তবে এটি আপনার রিজিকের ওপর এমনভাবে প্রভাব ফেলে যেন যিনি আকাশের দরজা খুলে দিচ্ছেন। সালাতুদ্দুহা আদায় করা মানে শুধু স্বেচ্ছা নামাজ নয়, এটি এক ধরনের রিজিকের আহ্বান, এক ধরনের আল্লাহর কাছে আর্থিক স্থিতি প্রার্থনা, এক ধরনের ঋণ মুক্তির দুয়ার। অনেকে যখন রিজিকের সংকটে পড়ে তারা ব্যবসা বদলায়, কাজ বদলায়, মানুষের দ্বারে দৌড়ায়, কিন্তু নিচের রবের দরজায় দাঁড়ায় না। সালাতুদ্দুহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্চর্য প্রতিশ্রুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন তোমাদের প্রত্যেকটি সন্ধি বন্ধনের ওপর সাদাকা করা ওয়াজিব, আর দুহা নামাজে দুই রাকাত এই সকল সাদাকার সমান। সহিহ মুসলিম। অর্থাৎ আপনার দেহের প্রতিটি সন্ধি বন্ধন, হাড়ের প্রতিটি জড়, আপনার শরীরের প্রতিটি অংশের উপর একটা দায়িত্ব আছে, আর এই দুহা নামাজ সেই দায়িত্ব পূরণ করে। কল্পনা করুন, একটি মাত্র ইবাদা আপনার দেহ, সময়, আমল সবকিছু পরিষ্কার করে দিচ্ছে এবং আপনার রিজিকের পথের বাধাগুলো সরিয়ে দিচ্ছে। কখন পড়বেন? সালাতু দুহা শুরু হয় যখন সূর্য ওঠার পর রশ্মি স্থির হয়ে যায়, সাধারণত সূর্যোদয়ের পনেরো থেকে বিশ মিনিট পর। শেষ হয় যখন জোহরের নামাজের সময় শুরু হয়। এর মধ্যে যে কোনো সময় পড়া যায়, কমপক্ষে দুই রাকাত, অধিকাংশ আলেমের মতে চার, ছয়, আট, এমনকি বারো রাকাত পর্যন্ত। কিন্তু ভাই ও বোনেরা, এখানে মূল কথা রাকাত সংখ্যা নয়, নিয়াত। আল্লাহর জন্য আপনি যে কয়টা পারেন নিয়মিত করেন, তাতেই বরকত আসে। কেন এই নামাজ রিজিক বাড়ায়? দুহা নামাজের আসল রহস্য হল আপনি দিনের শুরুতেই আপনার কর্মজীবন আল্লাহর কাছে সঁপে দেন। মানুষ সকালে উঠে পরিকল্পনা করে, আজ বিক্রি করব, আজ ক্লায়েন্ট চেষ্টা করব, আজ কাজ শেষ করব। কিন্তু একজন মুমিন সকালে দাঁড়িয়ে বলে, ইয়া আল্লাহ, আপনার অনুমতি ছাড়া আমি কিছুই করতে পারবো না, আমার রিজিক আপনার হাতে। এই বিনয়ে, এই হাম্বলনেস আল্লাহর কাছে রিজিকের দরজা খুলে দেয়। আল্লাহর কাছে স্থায়ী ওয়াদা। যদি কেউ মনে করে আমি দিনে দুই রাকাত পড়ব, হয়তো আগামীকাল ভুলে যাব, তাহলে তাকে একটা গোপন কথা শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত দুহা নামাজ আদায় করে সে আল্লাহর প্রতি এমন কৃতজ্ঞতা প্রকাশ করে যা অন্যদের পক্ষে সম্ভব নয়। হাসান হাদিস। এর মানে দুহা আপনার জীবনে কৃতজ্ঞতার সংস্কৃতি তৈরি করে। কৃতজ্ঞতা সমান সন্তুষ্টি, সন্তুষ্টি সমান শান্তি, শান্তি সমান বরকত, বরকত সমান রিজিকের দ্বার।
একজন দোকানদার ছিলেন, ব্যবসা ছোট, গ্রাহক কম, মাসের শেষে গোনা পয়সা শেষ হয়ে যেত। কেউ পরামর্শ দিল, দুহা নামাজ শুরু করো। তিনি দুই রাকাত দিয়ে শুরু করলেন। প্রথম সপ্তাহে কোনো পরিবর্তন নেই। দ্বিতীয় সপ্তাহে কয়েকজন অতিরিক্ত ক্রেতা। তৃতীয় সপ্তাহে পুরনো গ্রাহকেরাই নতুন অর্ডার শুরু করল। এক মাসের শেষে তিনি বুঝলেন, টাকার পরিমাণ না, বরকত বেড়েছে। এই পরিবর্তন ঘটে দুহা নামাজের নিয়মিততা দিয়ে, কারণ আল্লাহ যাকে খুব ভালোবাসেন তার রিজিক শুধু যোগান দেন না, তাকে অন্তরে শান্তিও দেন। আমরা জীবনে অনেক চেষ্টা করি, মানুষের দরজায় ধাক্কা, ঘন্টার পর ঘন্টা কাজ, উদ্বেগ, হতাশা, কিন্তু একটি সহজ ইবাদা হয়তো আমাদের জীবনের দরজা খুলে দিতে পারত। দুহা নামাজ হলো সেই ইবাদা। অনেকের মুখে আমরা এটা শুনি, আস্তাগফিরুল্লাহ, আবার কোনো ভুল হলে বলি আল্লাহ ক্ষমা করো। কিন্তু খুব কম মানুষ উপলব্ধি করে যে ইস্তেগফার শুধু গুনাহ মোচনের জন্য নয়, বরং রিজিক বৃদ্ধির এমন এক চাবি যা কোরআন নিজেই খুলে দিয়েছে। আপনি হয়তো কাজ খুঁজছেন, ব্যবসা চলছে না, চাকরি নেই, ব্যর্থতা, অশান্তি। ঠিক এই জায়গায় আল্লাহ এমন এক আমল বলে দিয়েছেন যা করলে আকাশের দরজা খুলে যায়। কোরআনের সরাসরি ঘোষণা, আল্লাহ সূরা নুহুতে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে পরপর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করে দেবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন ও নদী প্রবাহিত করবেন। সূরা নুহু দশ থেকে বারো নম্বর আয়াত। খেয়াল করুন, ইস্তেগফারের পর কোরআন চারটি বিষয়কে প্রতিশ্রুতি হিসেবে দিয়েছে: আকাশ থেকে রিজিক, ধন সম্পদ, সন্তান, জীবনযাত্রার স্থিতি। এগুলো কোনো মোটিভেশনাল বক্তব্য নয়, এইটা আল্লাহর ওয়াদা। কেন ইস্তেগফার রিজিক আনে? কারণ গুনাহ রিজিকের দরজা বন্ধ করে দেয়। যদি আপনি অজান্তে বা ইচ্ছায় গুনাহ করেন, আপনার জীবনে অদৃশ্য বাধা তৈরি হয়। আপনি কাজ করছেন, এফোর্ট দিচ্ছেন, দোয়া করছেন, তবু উন্মুক্ত পথ পাচ্ছেন না। এর কারণ রিজিক শুধু দক্ষতার ফল নয়, বরং আল্লাহর অনুমতির ফল। ইস্তেগফার সেই অনুমতি পুনরুদ্ধার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক সংকট থেকে বের হয়ে আসার পথ সৃষ্টি করেন, প্রত্যেক দুঃখ থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। আবু দাউদ। দেখুন, এই হাদিসে রিজিক কথাটি ফাইনাল লাইন হিসেবে এসেছে, অর্থাৎ ইস্তেগফার সমান মুক্তি যোগ সমাধান যোগ রিজিক।
ইস্তেগফারকে অভ্যাসে পরিণত করবেন কিভাবে? ইস্তেগফার কেবল অতীতের ভুলের জন্য নয়, এটি ভবিষ্যতের পথ পরিষ্কার করার আমল। দিনে দশ বার বললে আপনি কেবল গুনাহ স্মরণ করছেন। দিনে একশো থেকে দুইশো বার বললে আপনি নতুন দরজা খুলছেন। হৃদয় থেকে বললে আপনি আল্লাহর কাছে ফিরে যাচ্ছেন। একটা সহজ পদ্ধতি, সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোনো ব্যস্ত সময় নেই, কোনো জটিলতা নেই, শুধু পাঁচ থেকে দশ মিনিট একবার চেষ্টা করুন। অনেক মানুষ আছে যারা মাসের শেষে টাকা পায় না, ব্যবসা অদ্ভুতভাবে থেমে থাকে, প্রজেক্ট আটকে যায়। তারা ভাবে আমি হয়তো পরিশ্রম কম করেছি, কিন্তু বাস্তবতা হলো গুনাহ হয়তো তাদের পথ আটকে রেখেছিল। একজন মুসলিম নিয়মিত দুই তিন মাস ইস্তেগফার করার পর বলে, আমি কোনো অতিরিক্ত চেষ্টা করিনি, কাজগুলো যেন নিজে নিজেই সমাধান হয়ে গেছে। যেখানে সবাই না বলেছিল সেখানে হঠাৎ করে দরজা খুলে গেছে। এটাই ইস্তেগফারের রহমত। ভাই ও বোনেরা, ইস্তেগফার এমন আমল যা দরিদ্রকেও ধনী বানায়, কিন্তু অর্থের দাস করে না। এটি এমন বিস্তৃত রিজিক এনে দেয় যার মধ্যে শান্তি, পরিবার, স্বাস্থ্যের শৃঙ্খলা সবই আছে। আজ একটি সহজ সিদ্ধান্ত নিন, প্রতিদিন ইস্তেগফারকে আপনার রুটিনে রাখবেন। তারপর দেখবেন আল্লাহ কিভাবে আপনার জীবনের।
বন্ধুরা, আমরা এতবার আল্লাহর উপর ভরসা, দোয়া, কষ্টের শিক্ষা সবকিছু নিয়ে কথা বলেছি। আজ আমরা এমন এক রহস্য দেখব যা দুনিয়ায় খুব কম মানুষ বুঝে, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য পাহাড়ের মতো। সাধারণ আচরণ নয়, এটা এমন আচরণ যেটা মানুষের জন্য, কিন্তু পুরস্কার আল্লাহ দেন। এহসান কি? Visual scripting line. এহসান মানে মানুষের সাথে এমন আচরণ করো যেন আল্লাহ তোমাকে দেখছেন। এটা কেবল সুন্দর কথা না, এটা একটা জীবনযাপন। One hundred percent sincerity. Ehsan equals excellence plus Ikhlas. তাহলে কাজের মান উন্নত হয়, মানুষের উপকার হয়, আল্লাহর সন্তুষ্টি হয়। রিজিক এহসানের সাথে কিভাবে জড়িত? অনেক মানুষ ভাবে যে আমি বেশি কাজ করলে বেশি উপার্জন করব, কিন্তু ইসলাম বলে আমি সঠিক নিয়তে কাজ করলে আল্লাহ আমাকে রিজিক দেবেন। রিজিক ইকুয়ালস আমল প্লাস নিয়াত। তুমি কাজ করলে, মানুষকে ঠকালে, গ্রাহকের সাথে প্রতারণা করলে, মিলিমিটার কমিয়ে দিলে কার দোয়া পাবে? কিভাবে বরকত আসবে? অন্যায় রিজিক টেকে না। ব্যবসা থাকবে, শান্তি থাকবে না। আয় থাকবে, বরকত থাকবে না। মানুষ থাকবে, ভালোবাসা থাকবে না। এহসান ইকুয়ালস গ্রাহক, বন্ধু, পরিবার, সবাইয়ের সাথে ন্যায্য আচরণ। ভাই বোন, ইসলাম শুধু নামাজ রোজা না, ইসলাম চা বিক্রেতার আচরণ, অফিসের ইন্টারভিউ, কর্মচারীর বেতন, ক্লায়েন্টের কথা রাখা, পরিবারের দায়িত্ব পূরণ, সব জায়গায় এহসান। মানুষের সাথে ভালো ব্যবহার করলে রিজিকের দরজা শুধু খুলে যায় না, তা বিস্তৃত হয়।
বাস্তব উদাহরণ, বিক্রেতা, একজন দোকানদার, কেউ পঞ্চাশ টাকার জিনিস চাইল, তিনি জানেন পঁয়তাল্লিশ টাকায়ও চলছে। তিনি বলেন, ভাই, এটা পঁয়তাল্লিশ টাকাই লাগবে। সে হয়তো লাভ কম হলো আজ, কিন্তু সে গ্রাহকের হৃদয় জিতল। ওই মানুষ পরে বিশ জন নিয়ে ফিরে আসে। এটাই এহসান, মানুষকে খুশি করে রিজিক বাড়ে। ইহসানের গোপন পুরস্কার, অদৃশ্য পথে রিজিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষকে সহজ করে দেয়, আল্লাহ তার জন্য সহজ করে দেন। তুমি কারো কাজ সহজ করো, পয়েন্ট, সহায়তা করো, পয়েন্ট, সময় দাও, পয়েন্ট, কটু কথা বলো না, পয়েন্ট, ভুলে মার্জনা করো, পয়েন্ট, কষ্টের সময় পাশে দাঁড়াও। তুমি বুঝো না, কিন্তু আকাশের দরজায় রেকর্ড হয় যে এই বান্দা এহসান করলো। তারপর একদিন তুমি ভাবো, এটা আমি কিভাবে পেলাম? উত্তর, তুমি কারো জন্য সহজ করেছিলে। মানুষের দোয়া রিজিকের এনার্জি। সবচেয়ে গভীর বিষয়, পয়েন্ট, যে দোয়া তুমি জানোই না, সেই দোয়া তোমার রিজিক বাড়ায়। তুমি একজনকে সাহায্য করলে, সে রাগে, ব্যস্ততায়, অসহায়তায় চোখে পানি নিয়ে বলে, আল্লাহ তাকে ভালো দিক। এই দোয়াটা তোমাকে ছুঁড়ে আকাশে নিয়ে যায়। তুমি সেই কারণে চাকরি পেলে, সেই কারণে নতুন সুযোগ এলো, সেই কারণে অনাকাঙ্ক্ষিত বিপদ এড়ালে। মানুষের দোয়া টাকার বিনিময়ে তুমি কিনতে পারবে না। শালীনতা, পবিত্র রিজিক। এহসান কথার মাধ্যমে প্রকাশ পায়। তুমি গর্ব করো না, কটাক্ষ করো না, সামনে ছোট করো না, তুমি সম্মান দাও। সম্মান দুনিয়ার সবচেয়ে সস্তা উপহার, কিন্তু মানুষকে এমনভাবে দেয় যা তার আত্মাকে সম্মানিত করে। এই সম্মান অন্য মানুষকে তোমার উপর বিশ্বাস তৈরি করে। বিশ্বাস ইকুয়ালস রিজিকের চুম্বক। এহসান ইকুয়ালস সুনাম। রিজিক শুধু টাকা না, রেপুটেশন, ক্যারেক্টার, বিশ্বাসযোগ্যতা, এগুলো বরকতের উৎস। তুমি ভালো ব্যবহার করলে মানুষ তোমার জন্য দরজা খোলে। একজন মানুষ আরেকজনকে বলে, ওকে বিশ্বাস করতে পারো। এটাই মার্কেটিং না করে মার্কেটিং। এহসানের পরীক্ষামূলক ক্ষেত্র, সবচেয়ে কঠিন জায়গা, পয়েন্ট কর্মচারী, point sub contractor, point delivery boy, point গরিব লোক। কারণ তারা ভদ্র হতে বাধ্য, তারা প্রতিক্রিয়া দেখাতে পারে না। তুমি যদি তাদের সাথে ভালো আচরণ করো, এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইখলাস। ফ্লেম, এটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান ইহসান। যার উপর ক্ষমতা আছে, সে যদি ক্ষমা করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। ইহসানের চারটি দ্রুত অনুশীলন। টিকমার্ক, আমি কাউকে ঠকাবো না। টিকমার্ক, আমি প্রতিশ্রুতি রাখব। টিকমার্ক, আমি মানুষের সাথে সম্মানজনক আচরণ করব। টিকমার্ক, আমি কাউকে লজ্জা দেব না, না কর্মীকে, না গ্রাহককে, না পরিবারের কাউকে। এই চারটি অভ্যাস ইকুয়ালস রিজিকের গ্যারান্টি। ওয়ান, এহসান বানায় নীরব সাপোর্ট সিস্টেম। তুমি জানো না কে তোমার কথা ভালোভাবে বলছে, কে তোমাকে সুপারিশ করছে, কে তোমার জন্য সুযোগ তৈরি করছে।
বাল্ব, এহসান করা মানুষ চাইলে বা না চাইলে রিজিকের পথ খুলে দেয়। টু, ট্র্যাকস অফ সাকসেস, শরিয়া সফলতা। পয়েন্ট, আল্লাহর সন্তুষ্টি। পয়েন্ট, মানুষের অন্তর্জয়। পয়েন্ট, রিজিকের বরকত। পয়েন্ট, সম্মান। পয়েন্ট, স্থায়িত্ব। দুনিয়াবি সফলতা। পয়েন্ট, কাজ পেলে। পয়েন্ট, চুক্তি পেলে। পয়েন্ট, ব্যবসায় লাভ। পয়েন্ট, কারো চোখে প্রভাব। ইহসান ইকুয়ালস উভয় দিকের বিজয়। বন্ধুরা, যখন মানুষ তোমার মুখ দেখে শান্ত হয়, তোমার আচরণে দোয়া করে, তোমার কাজ দেখে সন্তুষ্ট হয়, তখন এটা শুধু সফলতা না, এটাই বরকত। রিজিকের নবম রহস্য ইহসান। মানুষকে সম্মান করো, আল্লাহ তোমাকে সম্মান দেবেন।
ভাই ও বোনরা, আমরা রিজিকের পথে চেষ্টা, তাকওয়া, তাওয়াক্কুল, ইহসান এসব নিয়ে কথা বলেছি। আজ আমরা আসছি এমন এক শক্তিশালী আমলে যার প্রভাব আপনি চোখে দেখতে না পারলেও আপনার জীবনে প্রতিটি স্তরে অনুভব করবেন। সাদাকাহ। সাদাকাহ মানে শুধু টাকা দান নয়, মানুষের কল্যাণে যে কোনো কিছু, সময়, জ্ঞান, সাহায্য, হাসি, নির্দেশনা, খাবার, কাপড়, যা কাউকে কষ্ট থেকে মুক্তি দেয়, যা কারো মুখে হাসি ফুটায়, যা কারো দুঃখ হালকা করে, এটাই সাদাকাহ। সাদাকাহ রিজিক কমায় না, সাদাকাহ বরং রিজিককে মাল্টিপ্লাই করে। এটা কোনো মোটিভেশনাল কথা না, এটা আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আল্লাহর পথে দান করো, তিনি তোমাকে তার পরিবর্তে বহুগুণে ফিরিয়ে দেন। সূরা আল বাকারা দুইশো একষট্টি। এখানে একটা সুন্দর উদাহরণ আছে। একটা বীজ লাগালে তা কি একটা ফল দেয়? না, একটা বীজ সাতটা শীষ, প্রতিটা শীষে একশো দানা, সমান সাতশো গুণ। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ যাকে চান আরও বেশি দেন। অর্থাৎ সাতশোই সীমা নয়, বরং ইচ্ছা করলে সাত হাজার, সত্তর হাজার, অনন্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা কখনো সম্পদ কমায় না, সাদাকা বরং রিজিককে গুণ তিন ফুট করে। এটা বোঝার চেষ্টা করুন। আপনি একশো টাকা কাউকে দিলেন, আপনি কমালেন না, বরং আপনার উপরের দরজা খুলল। দুনিয়ায় তিনি ফিরিয়ে দেবেন নতুন সুযোগ, নতুন ক্লায়েন্ট, হঠাৎ পাওয়া সাহায্য, বিপদ থেকে রক্ষা, আর আখিরাতে অসীম পুরস্কার। দানের রহস্য, আপনি যাকে দেন আসলে তাকে নয়, আল্লাহকে দিচ্ছেন। আপনি কারো হাতে টাকা দেন, সে হয়তো দরিদ্র, কিন্তু আসলে যা ঘটছে আপনি আল্লাহর হাতে জমা রাখছেন। কাউন্টার মানুষ, রিসিভার আকাশের ফেরেশতা, স্টোরেজ কিয়ামতের আমলনামা, রিটার্ন আল্লাহর জান্নাতে পুরস্কার ও দুনিয়ার বরকত।
কাকে দান করলে বরকত সবচেয়ে বেশি? গোপনে দান, অহংকার নেই, রিয়া নেই। পরিবারে দান, স্ত্রী বা স্বামী বা সন্তানের প্রয়োজন পূরণ। অসহায়কে দান, বিধবা, এতিম, রোগী, পথচারী। তালিবুল ইলম, যারা দিনের জ্ঞান অর্জন করছে। অভিমানী দরিদ্রকে দান, সে নেয় না, লজ্জা পায়। নীরব সাহায্য, কেউ জানে না, শুধু তুমি ও আল্লাহ। এগুলো রিজিকের দ্রুততম চাবি। কেন কিছু মানুষ দান করে অথচ রিজিক বাড়ে না? কারণ রিয়া, মানুষকে দেখানোর জন্য, ট্রেডিং, বিনিময়ের আশা, শর্ত, অহং, আমি দিয়েছি, আমি বড়, বাছাই, শুধু পছন্দের লোকদের দান, কষ্ট দেওয়া, সাহায্য করার সময় অসম্মান। সাদাকা হৃদয় দিয়ে হয়, হিসাব দিয়ে না। একটি ছোট উদাহরণ, এক শ্রমিক রাস্তায় কাজ করে, সারাদিন সাতশো আটশো টাকা আয় করে, তবুও প্রতিদিন দশ বিশ টাকা দান করে। আপনি ভাববেন এতে কি হবে, কিন্তু বাস্তবে সে হয়তো বিশ বছরের অসুখ থেকে বেঁচে যায়, সন্তান বিপদ থেকে রক্ষা পায়, অনেক অপ্রত্যাশিত বিপদ এড়িয়ে যায়। এগুলো কি বিশ টাকা দিয়ে কেনা সম্ভব? না, এগুলো সাদাকার আশ্চর্য সুরক্ষা। দোয়া প্লাস সাদাকা সমান অদৃশ্য শক্তি। সাদাকা শুধু খাবার দেয় না, তা আত্মাকে শান্তি দেয়। তুমি দাও, তুমি নিজেই হালকা হয়ে যাও। তুমি দেয় না, তুমি কৃতজ্ঞতা শিখো। তুমি কারো কাটা সরাও, আল্লাহ তোমার পথের কাটা সরান। এই দশম রহস্য, দান করো বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, তুমি কখনো দরিদ্র হবে না।